আল্লামা আবু তাহের মিসবাহ সাহেবের ভাষায় আমাদের দেশের প্রতিটি জামিয়ায় ফতোয়া বিভাগ আছে, কিন্তু কিন্তু সাংবাদিকতা বিভাগ নেই। এখনো মাসিক পত্রিকার অঙ্গনে আমাদের বিচরণ কবে হবে পাক্ষিক, সাপ্তাহিক, তারপর দৈনিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে আলোচনা করবেন বাংলা ভাষা ও সাহিত্য এবং আদ্দাই সাহিত্য একাডেমি সম্পর্কে আলোচনা করবেন আমির হামজা আল জামি। আমির হামজা আল জামি সিনিয়র শিক্ষক, মাদ্রাসাতুল ইতকান লিউলুমিল কুরআন, যাত্রাবাড়ি, ঢাকা। পরিচালক আদ্দাই সাহিত্য একাডেমি, ঢাকা। আমি হযরতকে মূল্যবান আলোচনা করার অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। وقال رسول الله صلى الله عليه وسلم إن من البيان لسحرا। الحمد لله। মাদ্রাসাতুল মিসবাহ ঢাকা এর মিলনায়তনে আদ্দাই সাহিত্য একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার পরম শ্রদ্ধেয় ও সাহিত্যের উস্তাদ এবং মাদ্রাসাতুল মিসবাহ ঢাকা এর প্রতিষ্ঠাতা পরিচালক ও আদ্দাই সাহিত্য একাডেমি ঢাকা এর প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা জামিল আহমদ আল জামি দামাত বারকাতুহুম আলিয়া। আমি তার দীর্ঘ নেক হায়াত কামনা করছি এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আদ্দাই সাহিত্য একাডেমি থেকে প্রশিক্ষণপ্রাপ্ত কবি, সাহিত্যিক, উপস্থাপক ও বিভিন্ন মাসিক পত্রিকার সম্পাদক, লেখক ও অন্যরা। আমি সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় সুধী, আমি বাংলা ভাষা ও সাহিত্য সম্পর্কে সামান্য কিছু আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক দান করেন।
আমি বাংলা ভাষা ও সাহিত্য সম্পর্কে সামান্য কিছু আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক দান করে।
এই পৃথিবীতে মানুষের প্রথম অর্জন ভাষা, মায়ের ভাষা, কল্পনার ভাষা, স্বপ্নের ভাষা, চিন্তার ভাষা, বিশ্বাসের ভাষা, প্রতিশোধের ভাষা এবং জীবন মরণ বিপ্লবের ভাষা।
এই পৃথিবীতে মানুষের প্রথম অর্জন ভাষা, মায়ের ভাষা, কল্পনার ভাষা, স্বপ্নের ভাষা, চিন্তার ভাষা, বিশ্বাসের ভাষা, প্রতিশোধের ভাষা এবং জীবন মরণ বিপ্লবের ভাষা।
অস্তিত্বের অবিচ্ছেদ্য উচ্চারণ চিরন্তন, শাশ্বত ও প্রাগৈতিহাসিক।
অস্তিত্বের অবিচ্ছেদ্য উচ্চারণ চিরন্তন, শাশ্বত প্রাগৈতিহাসিক।
শুধু আরবি ভাষা নয়, সব ভাষাই আল্লাহর দান ও অনুগ্রহ।
শুধু আরবি ভাষা নয়, সব ভাষাই আল্লাহর দান ও অনুগ্রহ।
কোরআনুল কারিমে ভাষার বিভিন্নতাকে আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন বলা হয়েছে।
কোরআনুল কারিমে ভাষার বিভিন্নতাকে আল্লাহ তাআলার নিদর্শন বলা হয়েছে।
ইরশাদ হয়েছে,
ইরশাদ হয়েছে,
ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন।
ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন।
আর আল্লাহ তাআলার কুদরতি শক্তির আরেক নিদর্শন হচ্ছে
আর আল্লাহ তাআলার শক্তির আরেক নিদর্শন হচ্ছে
নভমণ্ডল ও ভূমণ্ডল সৃজন এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য।
নভমণ্ডল ভূমণ্ডল সৃজন এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য।
নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য রয়েছে বহু নিদর্শন।
নিশ্চয়ই জ্ঞানীদের জন্য রয়েছে বহু নিদর্শন।
ভাষা সম্পর্কে আল্লাহ তাআলা আরো বলেছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম।
ভাষা সম্পর্কে আল্লাহ তাআলা আরো বলেছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম।
আর আমি সব পয়গম্বরকেই তাদের স্বজাতির ভাষাভাষী করে প্রেরণ করেছি,
আর আমি সব পয়গম্বরকে তাদের স্বজাতির ভাষাভাষী করে প্রেরণ করেছি,
যেন তাদেরকে পরিষ্কার করে বোঝাতে পারে।
যেন তাদেরকে পরিষ্কার করে বোঝাতে পারে।
সুতরাং
সুতরাং
জন্মগত সূত্রে প্রাপ্ত বাংলা ভাষা চর্চা ও উৎকর্ষ সাধনের প্রচেষ্টা আমাদের দায়িত্ব ও নীতিগত কর্তব্য।
জন্মগত সূত্রে প্রাপ্ত বাংলা ভাষা চর্চা উৎকর্ষ সাধনের প্রচেষ্টা আমাদের দায়িত্ব, নীতিগত কর্তব্য।
সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, বাংলা ভাষা ও সাহিত্য বাংলা ভাষা ও সাহিত্যের প্রতি উদাসীনতা প্রদর্শন কিংবা বিমাতা সুলভ আচরণ এদেশের আলেম সমাজের জন্য জাতীয় আত্মহত্যার নামান্তর।
সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, বাংলা ভাষা ও সাহিত্য বাংলা ভাষা ও সাহিত্যের প্রতি প্রদর্শন কিংবা বিমাতা আচরণ এদেশের আলেম সমাজের জন্য জাতীয় আত্মহত্যার নামান্তর।
তিনি আরও বলেছেন, মুখের ভাষা যদি হয় মর্মস্পর্শী এবং কলমের গতি যদি হয় সাবলীল, তখন দিনের দাওয়াত হবে অধিকতর কার্যকর ও ক্রিয়াশীল।
তিনি আরো বলেছেন, মুখের ভাষা যদি হয় মর্মস্পর্শী এবং কলমের গতি যদি হয় সাবলীল, তখন দিনের দাওয়াত হবে অধিকতর কার্যকর ও ক্রিয়াশীল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিনাল বায়ানি লাসিহরা, নিশ্চয় কিছু কিছু বক্তব্য জাদুর মতো ক্রিয়াশীল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিনাল বায়ান লাসিহরা, নিশ্চয় কিছু কিছু বক্তব্য জাদুর মতো ক্রিয়াশীল।
প্রিয় সুধী,
প্রিয় সুধী,
প্রগতি, বাণিজ্য, আবিষ্কার ও টেকনোলজির ভারে নুইয়ে পড়াম এই বিজ্ঞানকালে নববী আদর্শের প্রসারে ভাষা চর্চার বিষয়টি চ্যালেঞ্জই বটে।
চ্যালেঞ্জ বটে,
চলছে টেকনোলজির অভাবিত গতি, কারি কারি অর্থ, অপ্রভৃতি অট্টালিকা আর বাংলিশ ভাষার লাইফ স্টাইল।
চলছে টেকনোলজির অভাবিত গতি, কারিগরি অর্থ, অপ্রকৃতি অট্টালিকা আর ভাষার লাইফ স্টাইল, কি মাদ্রাসা, সর্বত্র জুড়ে এখন ভাষার দগদগে ঘা, সেই ঘা থেকে অবিরাম রক্ত ঝরছে, কত রং সেই রক্তে, তবু আমরা হতাশ।
কি স্কুল কি মাদ্রাসা, সর্বত্র জুড়ে এখন অশুদ্ধ ভাষার দগদগে ঘা। সেই ঘা থেকে অবিরাম রক্ত ঝরছে, কত রং সেই রক্তের, তবু আমরা হতাশ নই। পশ্চিমা ভাষা আর ছাড়া পোশাক স্টাইলের নান্দনিকতায় আজকের জেনারেল শিক্ষিতদের যত পরিশীলিত ও কেতা দুরস্তই দেখাক না কেন, দেশ জুড়ে এখন শৈল্পিক ভাষী ও সুন্নতি পোশাকে সুশোভিত ওলামায়ে কেরামদের দীপ্ত পদচারণা শুরু হয়েছে।
পশ্চিমা ভাষা ছেঁড়া পোশাক স্টাইলের আজকের দেখাক না কেন, দেশ জুড়ে এখন শৈল্পিক ফাঁসি পোশাকে সুশোভিত ওলামায়ে কেরামদের দীপ্ত পদচারণা শুরু হয়েছে।
সময় বদলেছে।
সময় বদলেছে।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সমাজ সংস্কারক, বিপ্লবের মহান নায়ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তার ভাষার সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সমাজ সংস্কারক, বিপ্লবের মহান নায়ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক।
তিনি বলিষ্ঠ আত্মপ্রত্যয় ঘোষণা করেছেন, আনাফসাহুল আরব, আরবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাধুরিমার ধারক আমি।
ঘোষণা করেছেন আরব, আরবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাধুরিমার ধারক আমি, আর আমরা তো তারই পথের পথিক, তার আদর্শের পতাকাবাহী।
আর আমরা তো তারই পথের পথিক, তার আদর্শেরই পতাকাবাহী। সেই আদর্শের টানে আমাদেরকে সাহিত্যমুখী হতে হবে।
সেই আদর্শের টানে আমাদেরকে সাহিত্যমুখী হতে হবে।
এই উপলব্ধি আজ চেতনার মোড় ঘুরিয়ে দিয়েছে।
আজ ছড়িয়ে দিয়েছে।
খানকার পীর মাশায়েখ থেকে শুরু করে রাজপথের লড়াকু মুজাহিদ সকলের কণ্ঠে আত্মপ্রত্যয়ের জাগৃতি শুরু হয়েছে।
শুরু করে কণ্ঠে শুরু হয়েছে।
দরস খানকার শান্ত শীতল পরিবেশ থেকে শুরু করেন উষ্ণ তপ্ত শাপলা চত্বর পর্যন্ত বইছে এখন সাহিত্যের বসন্ত বাতাস।
শুরু করে বইছে এখন সাহিত্যের বসন্ত বাতাস।
তবু তুমি জাগবে না?
তুমি জাগবে না?
জাগো, ওঠো মুসলিম, হক হায়দরি হা।
জাগো, ওঠো মুসলিম, হায়দরি হা,
কালো কালি আর লাল খুনে সব একাকার হয়ে যা।
আর একাকার হয়ে যা।
এই যুগে অস্তিত্ব রক্ষার যুদ্ধে জয়ী হতে হলে বুকের লাল রক্তের যেমন প্রয়োজন তেমনই প্রয়োজন কলমের কালো কালি।
এই যুগে অস্তিত্ব হতে হলে প্রয়োজন, তেমনই প্রয়োজন কলমের কালো কালি।
আমাদের বুকে রক্ত আছে, আমাদের চোখে অশ্রু আছে, কিন্তু আমাদের কলমে কালি নেই, মুখে ভাষা নেই।
আমাদের বুকে রক্ত আছে, অস্ত্র আছে, কিন্তু আমাদের কলমে কালি নেই, মুখে ভাষা নেই।
কত নির্মম সত্য উচ্চারণ করেছেন
উচ্চারণ করেছেন
আল্লামা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাইহি।
আলাইহি,
যেই সম্প্রদায়ের হাতে প্রেস নেই তাদের অধিকার রক্ষিত হওয়ার কোনো নিশ্চয়তা নেই।
প্রেস নেই, তাদের রক্ষিত হওয়ার কোনো নিশ্চয়তা নেই।
আজ থেকে পঞ্চাশ বছর আগে হক্কানি উলামায়ে কেরাম সংবাদপত্র জগতে প্রবেশের হকদার ছিল।
আজ থেকে পঞ্চাশ বছর আগে হক্কানি উলামায়ে কেরাম সংবাদপত্র জগতে প্রবেশের হকদার ছিল।
মুজাদ্দিদে জামান শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি সেই চেষ্টাও করেছিলেন, কিন্তু আকার আকৃতিতে মুন্সি, প্রকার প্রকৃতিতে বাঙালি, সেই প্রচেষ্টা বাধাগ্রস্ত করে দিয়েছিল।
মুজাদ্দিদে জামান শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি সেই চেষ্টাও করেছিলেন, কিন্তু আকার আকৃতিতে মুন্সি, প্রকার প্রকৃতিতে বাঙালি, সেই প্রচেষ্টা বাধাগ্রস্ত করে দিয়েছিল।
আল্লামা আবু তাহের মিসবাহ সাহেবের ভাষায়, আমাদের দেশের প্রতিটি জামিয়ায় ফতোয়া বিভাগ আছে, কিন্তু সাংবাদিকতা বিভাগ নেই।
সাহেবের ভাষায় আমাদের দেশের প্রতিটি জামিয়ায় ফতোয়া বিভাগ আছে, কিন্তু সাংবাদিকতা বিভাগ নেই।
এখনো মাসিক পত্রিকার অঙ্গনে আমাদের বিচরণ কবে হবে পাক্ষিক, সাপ্তাহিক, তারপর দৈনিক।
এখনো মাসিক আমাদের বিচরণ কবে হবে পাক্ষিক, সাপ্তাহিক, তারপর দৈনিক।
গণমাধ্যম এখন কাগজের স্তর পার হয়ে চলে গেছে ইলেকট্রনিক পর্যায়ে, অনলাইন যুগে।
কাগজের পার হয়ে চলে গেছে ইলেকট্রনিক পর্যায়ে, অনলাইন যুগে।
আর আমরা পড়ে আছি কোথায়?
আমরা পড়ে আছি কোথায়?
রাত পুহাবার কত দেরি পাঞ্জিরি, রাত পুহাবার কত দেরি পাঞ্জিরি।
পাঞ্জিরি
সভাগৃহ থেকে প্রেস কনফারেন্স, তালিমি হালকা থেকে দরসগাহ, টকশো বিতর্ক সেমিনার থেকে সাংবাদিক সম্মেলন, মঞ্চ থেকে মিডিয়া, সর্বত্রই ঝঙ্কৃত হোক ইসলামের শাশ্বত চিরন্তন সাহিত্যের সুর।
থেকে প্রেস কনফারেন্স, হালকা থেকে দরসগাহ, সম্মেলন, মঞ্চ থেকে মিডিয়া, সংকিত হোক ইসলামের শাশ্বত সাহিত্যের সুর,
উদ্ভাসিত হোক মদিনার সভ্যতা, দূর হোক কথিত আধুনিক সভ্যতার কালো ছায়া।
সভ্যতা, কথিত সভ্যতার কালো ছায়া।
উম্মার মাঝে আশার এই প্রদীপ জ্বালিয়ে রাখার প্রত্যয়
উম্মার মাঝে আশার জাগিয়ে রাখার প্রত্যয়
জামিল আহমদ আল জামি প্রতিষ্ঠা করেছেন আদ্দাই সাহিত্য একাডেমি।
জামিল আহমদ আল জামি প্রতিষ্ঠা করেছেন আদ্দাই সাহিত্য একাডেমি।
নাস্তিকতার কলঙ্ক জেলে ডুবন্ত ক্ষুধার লানতে আত্মান্ধরা থাকুক চোখ বুজে।
জীবন্ত খোদার লানতে চোখ বুজে।
প্রিয় উপস্থিতি, আদ্দাই সাহিত্য একাডেমি প্রত্যয় গ্রহণ করেছে আল্লাহ প্রেমিকদের শৈল্পিক বক্তৃতায় প্রাণ ফিরে পাবে সবুজ বাংলার প্রতি ইঞ্চি মাটি।
উপস্থিতি আদ্দাই সাহিত্য একাডেমি গ্রহণ করেছে আল্লাহ প্রেমিকদের বক্তৃতায় ফিরে পাবে বাংলার প্রতি ইঞ্চি মাটি।
আমার কওমির সূর্য সন্তানেরা কোথায়?
কোথায় আমার
আমার কওমির সূর্য সন্তানেরা কোথায়?
কোথায় ভাষা সৈনিকরা কোথায়?
ভাষা সৈনিকরা কোথায়? এগিয়ে এসো, তোমাদের অবিনাশী প্রত্যয়ে উন্মোচিত হবে বাংলা ভাষা ও সাহিত্যের নতুন দিগন্ত।
এগিয়ে এসো, তোমাদের অবিনাশী প্রত্যয়ে উন্মোচিত হবে বাংলা ভাষা ও সাহিত্যের নতুন দিগন্ত।
এখানকার প্রতিটি ফুল হবে এক একটি অগ্নিলাভা, এখানকার সবুজ বৃক্ষ হবে অঙ্গীকারের হিমালয়।
এখানকার প্রতিটি ফুল হবে এক একটি অগ্নিলাভা, হবে অঙ্গীকারের হিমালয়।
প্রিয় সুধী, ভাষা ও সাহিত্যের ময়দানে আমাদের আলেম সমাজকে শুধু সিপাহী নয়, সিপাহ সালারের ভূমিকা পালন করতে হবে।
প্রিয় সুধী, সাহিত্যের ময়দানে আমাদের আলেম সমাজকে শুধু সিপাহী নয়, সিপাহ সালারের ভূমিকা পালন করতে হবে।
সাহিত্যের প্রতিটি শাখায় থাকতে হবে আমাদের নিয়ন্ত্রণমূলক উপস্থিতি।
সাহিত্যের প্রতিটি শাখায় থাকতে হবে আমাদের
তা না হলে আমাদের উপর আঘাত আসতেই থাকবে।
তা না হলে আমাদের আঘাত আসতেই থাকবে।
জাদুর লাঠির মোকাবেলা মুজিজার লাঠি দিয়ে করা হয়েছে।
জাদুর লাঠির মোকাবেলা করা হয়েছে, সুতরাং
সুতরাং কলমের জাদুর মোকাবেলা আমাদেরকে আল্লামা বিল কলমের শক্তি দিয়ে করতে হবে। প্রিয় উপস্থিতি, সাহিত্যের এই অবিসংবাদিত রূপকার মহান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উত্তরাধিকারী হিসাবে আমাদেরকেই মাতৃভাষাকে শক্ত হাতে গ্রহণ করতে হবে। আদর্শ, বিশ্বাস, সভ্যতা ও সংস্কৃতির শাশ্বত চেতনায় উদ্দীপ্ত করে তুলতে হবে বাঙালির মাতৃভাষা। আমাদের সাহিত্যকে করে তুলতে হবে আদর্শের বাহন। আমাদের কাব্যে, গদ্যে, ভাষণে, বিবৃতিতে ফুটে উঠবে মিথ্যার জঘন্য ছবি। সমাজের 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 রক্তচোষা সুদখোর ব্যবসায়ী, ধাপ্পাবাজ রাজনীতিক, ঘুষখোর নির্লজ্জ অফিসার, ধর্মহীন শিক্ষা ও অপসংস্কৃতির বর্ণচোরা ব্যাপারীদের ভেতরের রূপগুলো শব্দমালার রক্তিম উচ্চারণে বাংময় হয়ে উঠবে আমাদের সাহিত্যে। মানুষ বুঝবে আস্তিক আর নাস্তিকের ব্যবধান। অশ্লীল অশ্লীলতার অশ্লীল চিত্ত বিনোদনের জন্য নয়, সাহিত্য হবে আমাদের জীবনকে জানা, বোঝা ও কাজে লাগানোর বিশ্বস্ত সোপান স্বরূপ। প্রিয় উপস্থিতি, ভাষা ও সাহিত্যকে আমরা ছেড়ে দেব না। মদ্যপ, মাতাল, আদর্শহীন চরিত্র ও সভ্যতার চির দুশ্মনদের হাতে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নববী চেতনায় উজ্জীবিত হয়ে ভাষা ও সাহিত্যের ময়দানে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।